আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার দশই জানুয়ারি, আজ সকাল থেকেই কিন্তু ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেটি কিন্তু এখন বর্তমানে মাদুরাইয়ের আশেপাশে ঘুরপাক খাচ্ছে। এই ঘূর্ণাবর্ত কিন্তু এখন বর্তমানে নিম্নচাপে রূপান্তরিত হয়ে গেছে। আগামীকাল ছিল একটা সাধারণ ঘূর্ণাবর্ত, কিন্তু এখন নিম্নচাপে রূপান্তরিত হয়ে গেছে। অর্থাৎ সেই নিম্নচাপের ফলে কিন্তু আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে অনেক ঝড় বৃষ্টি হতে চলেছে। এছাড়াও শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে, সেটাই কিন্তু আমরা আপডেটটি পেয়েছি। এছাড়াও আগামীকাল শনিবার পর্যন্ত কি থাকবে, কেমন থাকবে আগামীকাল, সেটারও একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনেরই বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক কোন কোন অঞ্চলে সকাল থেকে, অর্থাৎ শুক্রবার দশই জানুয়ারি সকাল এবং ভোর থেকেই কোন কোন জায়গাতে নিম্নচাপ ও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। চলুন এক নজরে আমরা দেখে নেই। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সিলেটের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে। সেই মেঘ কিন্তু ভয়ানক ও দানবীয় আকার ধারণ করবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পাচ্ছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ছাতকবাজার, জয়ন্তীপুর থেকে শুরু করে সিলেট, জগন্নাথপুর থেকে শুরু করে বালাগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কামালগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে পুরো বাংলাদেশের প্রায় কম বেশি সব জায়গাতেই। তারপরও একটা আপডেট রয়েছে, শৈত্যপ্রবাহের যে আপডেট সেটি রয়েছে বাংলাদেশের কিছু কিছু জায়গাতে। তাহলে চলুন এক নজরে সেই জায়গাগুলোর নাম বলে নেই। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পানসাগর, দেবীগঞ্জ, জলঢাকা থেকে শুরু করে লালমনিরহাট, রংপুর, সিলমারিয়া, সৈয়দপুর থেকে শুরু করে ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং দিনাজপুর থেকে শুরু করে বিরামপুর। এছাড়াও আমরা রাজীবপুরের আশেপাশেও দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের যেই শৈত্যপ্রবাহ, সেটার কিন্তু একটা বিশেষ আপডেট রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা যদি দেখি বাহাদুরবাদ থেকে শুরু করে নালিতাবাড়ি, জামালপুর, ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, এছাড়াও ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে বলে আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও কোন কোন নিয়ে শীত পড়বে সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও বাংলাদেশের সব জায়গায় কম বেশি হাড় কাঁপানো যে ঠান্ডা সেটা কিন্তু পড়ে গেছে অলরেডি, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি থেকে শুরু করে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জের আশেপাশে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে সকাল থেকেই, সকাল থেকে দুই থেকে আড়াই ঘন্টা পরিমাণ এই টাইমের মধ্যে হতে পারে। কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টির মতো করে যে কুয়াশা সেটা পড়তে পারে। আবার কোনো কোনো জায়গাতে হাড় কাঁপানো শীত থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। কোনো কোনো না, সব জায়গাতে কম বেশি হাড় কাঁপানো শীত থাকবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি পাবনা, নাগরপুর থেকে শুরু করে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, এছাড়াও মঠবাড়িয়া থেকে লালমোহনের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি হাড় কাঁপানো শীত থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে আজকে সকালবেলায়, অর্থাৎ শুক্রবার সকাল থেকেই এই জায়গাগুলোতে এরকম আপডেট থাকতে চলেছে। এবার আমরা দেখব কলকাতার সাইডে কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, এছাড়াও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কি নেই এক নজরে আমরা দেখে নেই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বাহাদুরবাদ, রাঞ্চি থেকে শুরু করে জামশেদপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এছাড়াও হাড় কাঁপানো শীত থাকবে বা বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, বালাসরের আশেপাশে মেঘলাযুক্ত আকাশ না থাকলেও হাড় কাঁপানো শীত থাকবে। দুই থেকে তিনটা কম্বল গায়ে দিতে হবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন কতটা পরিমাণে ঠান্ডা পড়তে পারে। এছাড়াও এবার আমরা দেখব যে সাতটা আটটা নাগাদ আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গাতে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, আবার সব জায়গায় ফাঁকা থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বাহাদুরবাদ, নালিতাবাড়ি, জামশেদপুর, সরিষাবাড়ি থেকে শুরু করে জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর থেকে শুরু করে কেন্দুয়ার আশেপাশে ফেনারবাগ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় না, হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও হাড় কাঁপানো শীত থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের অন্যান্য জায়গা যেগুলির নাম বললাম না, সেই জায়গাগুলিতেও কিন্তু হাড় কাঁপানো শীত থাকবে, কোনো ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকবে না বলেই আশঙ্কা করা যাচ্ছে। রৌদ্র বের হলেও কিন্তু বাতাসের যে বেগ, অর্থাৎ উত্তর দিক থেকে যে বাতাস হয় সেই বেগটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে, তার ফলে কিন্তু শীতের পরিমাণ অতিমাত্রায় কিন্তু বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা যদি দশটা, এগারোটা, বারোটা এবং একটা নাগাদ যদি দেখি তাহলে আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গা ঝাপসাযুক্ত হতে চলেছে, অর্থাৎ ঠাকুরগাঁও থেকে শুরু করে পানসাগর, দিনাজপুর, রংপুর থেকে শুরু করে বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুর এই জায়গাগুলোতে কিন্তু ঝাপসাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বাহাদুরবাদ থেকে শুরু করে, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, এছাড়াও মাদান থেকে শুরু করে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, এছাড়াও পাবনা, নাগরপুর, কাপাসিয়া পর্যন্ত ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে টাটিয়ে ঠান্ডা পড়বে সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর থেকে শুরু করে শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট থেকে শুরু করে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা এবার দেখব যে সন্ধেবেলার আপডেট, অর্থাৎ সন্ধে ছয়টা সাতটার দিকে বাংলাদেশের কিছু কিছু জায়গা ঝাপসাযুক্ত থাকতে পারে, আবার কিছু কিছু জায়গা পুরোটাই ফাঁকা থাকবে, রৌদ্র পুরোটাই ফাঁকা থাকবে। এছাড়াও আমরা দেখতে পাবো যে তারার যে আনাগোনা সেটা কিন্তু আমরা দেখতে পাবো বলে আশঙ্কা করা যাচ্ছে, তবে টাটিয়ে ঠান্ডা পড়বে সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। তাহলে চলুন এক নজরে দেখা যায় ঝাপসাযুক্ত আকাশ কোন কোন জায়গাতে থাকতে চলেছে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পাঞ্চাগড়, দেবীগঞ্জ, জলঢাকা, এছাড়াও ঢাকা ঠাকুরগাঁও থেকে শুরু করে দিনাজপুর, এছাড়াও পীরগঞ্জের আশেপাশে সৈয়দপুর, রংপুর, এছাড়াও বিরামপুরের আশপাশে পর্যন্ত ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও হাড় কাঁপানো শীত থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, লাখাই, মৌলভীবাজার, মাদান পর্যন্ত ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে টাটিয়ে ঠান্ডা পড়বে সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও যশোর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মাগুরা পর্যন্ত ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব শনিবার এগারোই জানুয়ারি সকাল এবং ভোর থেকেই আমাদের বাংলাদেশের প্রায় কম বেশি সব জায়গায় ঝাপসাযুক্ত আকাশ থাকতে চলেছে। তো চলুন এক নজরে দেখা যাক কোন কোন জায়গা ঝাপসাযুক্ত থাকতে চলেছে। মালদা থেকে শুরু করে কালাই, রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, এছাড়াও সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, শৈলকুপা, ফরিদপুর, এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এছাড়াও পিরোজপুর, বরিশাল, মতিরহাট থেকে শুরু করে মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়ার আশেপাশে ঝাপসাযুক্ত আকাশ থাকতে চলেছে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, হাড় কাঁপানো শীত পড়বে সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। দিঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে সকাল থেকেই। এছাড়াও দুপুর এবং সন্ধে, এছাড়াও তার পরের দিন রবিবার কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়া বার্তায় চব্বিশ ঘন্টায় জানাবো আগামী পর্বে। আজকের মতো এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।